পুরো যাত্রী বিয়াল্লিশ জন ছিল।
কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো? কিভাবে
গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, ওই সাইড দিয়ে যাচ্ছিল একটা গাড়ি, ওই ওই গাড়ির জায়গা মানে আর কি জায়গা দিতে যেয়ে ওই গাছের যে গুড়ি ছিল ওইখানে, ওই গাছের গুড়ির কাছাকাছি চলে গিয়েছিলো গাড়ি, আর এই গাড়ি ওই গাড়ির পা দিতে যেয়ে গাড়ি নিচে লাগাই দিয়েছিল চাকা। কারণ বর্ষা হয়ে মাটিটা নরম তো, ওইখান থেকে মানে ওই নিচেই ওখানে কাশি ওই গড়িয়ে গিয়ে পিছনে কাটিয়ে পড়ছে।
এই সময় কি ঝড় বৃষ্টি হচ্ছিল?
হালকা টিপ টিপ এরকম ধরনের বর্ষা ছিল, ঝড়টা ছিল না।
আচ্ছা, এই গুড়িটির কারণে এই এই যশোর নড়াইল সড়কে প্রতিনিয়তই দুর্ঘটনা ঘটছে বলে স্থানীয়রা জানিয়েছেন। এই রাস্তার সাইডের এই বড় গাছটি কেটে রাস্তার পরে ফেলে ফেলে রাখা হয়েছে, যার কারণে এই এই দুর্ঘটনাটা প্রতিনিয়ত ঘটছে এবং অনেক মানুষেরই প্রাণ যাচ্ছে বলে স্থানীয়রা জানান।
কেন লাফ মেরে ফেলে গাড়িতে বাইরে দিয়ে চলে পড়েছে গাড়ি, তাহলে ওই গেটেতে বাইরে চলে গাড়ি।
জি
সাংবাদিক মেলা আছে, সমাজ থেকে আছে, লোক সমাজ থেকে আছে।
না, সে নেটওয়ার্ক নেই তো একটা সেটেও। হ্যাঁ হ্যাঁ
গাছের বিষয়টি লিখতে কও মলয়, এই এই জন্যই হচ্ছে কন্ট্রাক্টরের বিষয়।
গাছ রেখে রেখে
আজকে ভাই যত অ্যাক্সিডেন্ট হচ্ছে শুধু এই গাছের জন্য।
এই গাছটা রোজার ভিতরে কাটা হয়েছে, তারপরে আমরা অনেকবার বলেছি গাছটা সরাই নি, গাছটা সরাই নি।
বলেন।
আপনার নাম কি?
আমি আমার নাম মোহাম্মদ আমার নাম মোহাম্মদ আনোয়ারুল ইসলাম।
এই গাড়িটা কোথা থেকে কোথায় ছেড়ে যাচ্ছিল?
এই গাড়িটা আপনার চিটাগাং যে রাউজান আছে, রাউজান থেকে সাতক্ষীরা কালীবাস যাবে।
আচ্ছা,
যাওয়ার পথে এখানে এসে এই আর কি সকাল সাড়ে ছয়টা সাতটার দিকে এই দুর্ঘটনা ঘটছে এবং দুইজন অলরেডি জায়গায় মারা গেছে, গাড়ির সুপারভাইজার মারা গেছে আর আমাদের কামের লোক একজন মারা গেছে। হ্যাঁ,
ও, আর পুরো যাত্রী ভরা ছিল গাড়িতে?
পুরো যাত্রী বিয়াল্লিশ জন ছিল।
কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো, কিভাবে?
গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, ওই সাইড দিয়ে যাচ্ছিল একটা গাড়ি, ওই ওই গাড়ির জায়গা মানে আর কি জায়গা দিতে যেয়ে ওই গাছে যে গুড়ি ছিল ওইখানে, ওই গাছের গুড়ির কাছাকাছি চলে গিয়েছিল গাড়ি, আর এই গাড়ি ওই গাড়ির পা দিতে যেয়ে গাড়ি নিচে লাগাই দিয়েছিল চাকা। কারণ বর্ষা হয়ে মাটিটা নরম তো, ওইখান থেকে মানে ওই নিচেই ওখানে কাশি এইবার গড়িয়ে গিয়ে একটুখানি একটু কাটিয়ে পড়ছে।
ওই সময় কি ঝড় বৃষ্টি হচ্ছিল?
হালকা টিপ টিপ এরকম ধরনের বর্ষা ছিল, ঝড়টা ছিল না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো গরু টানা গাড়ি না আছে পরিবহন, এদের প্যাসেঞ্জার হিসেব আছে।
আরে খান, আরে খান।
এই গুড়িটির কারণে এই এই যশোর নড়াইল সড়কে প্রতিনিয়তই দুর্ঘটনা ঘটছে বলে স্থানীয়রা জানিয়েছেন। এই রাস্তার সাইডের এই বড় গাছটি কেটে রাস্তার পরে ফেলে ফেলে রাখা হয়েছে, যার কারণে এই এই দুর্ঘটনাটা প্রতিনিয়ত ঘটছে এবং অনেক মানুষেরই প্রাণ যাচ্ছে বলে স্থানীয়রা জানান।